হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি মোটামুটি ভালো আছি, ভীষণ ভালো নেই, শরীরটা খারাপ। আর আপাতত আমি ঝাড়গ্রামে আছি। এখন রেডি সেডি হয়ে বেরিয়েছি, মায়ের সঙ্গে যাব ঝাড়গ্রাম হসপিটালে। মা খুব বকাবকি করেছিল, তাই ভাবলাম একবার গিয়ে দেখিয়ে আসি।
সকাল সকাল কিট্টুবাবু নেমে গেছে জলে। এখন বাজে হচ্ছে ওই 10টা মতো। সকালবেলা পাম্প ছেড়ে গামলায় জল ভর্তি করেছিল, উনি ঢুকে গেছেন জলে। মুখে হাত দিও না সোনা ছেলে, মুখে হাত দিও না। একটা ছড়া বলো তো, ওখানে কে রে?
কি ঝোলা? আর ওখানে কে রে? আম কাকা মাঠে গিয়ে আম দেখা কিনে কেন দাঁতে পোকা। আরে বাবা,
এই হাততালি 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 হাততালি, বাবা কত লোক হাততালি দেওয়ার।
আর বলে দাও আতা গাছে তোতা পাখিটা বলে।
বলো, আতা গাছে
আতা গাছে তত পাখি দাঁড়িয়ে গেছে মা, কিন্তু তবে কোথায় কয় না কেন বল?
হাততালি।
হাতালি।
এখানে হচ্ছে উনুনে জলটা বসিয়ে দিয়েছে মা, জলটা বসিয়ে দিয়ে আর ওখানে চাল ধুতে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে আলু ভাজা করলো, রুটি করলো, তারপর হচ্ছে বাবাকে খেতে দিল, আমাকে খেতে দিল, চা করে দিল, দিয়ে এখন হচ্ছে মা গেছে ওখানে চাল ধুতে। তো চলুন কাজ হোক, আমাকেও রেডি সেডি হতে হবে, কারণ আমি চলে যাব। এই যে বেরোলাম মায়ের সঙ্গে ডাক্তার দেখাতে, আর ওই যে যাচ্ছে আগে আগে আমার মা। আর আজকের ওয়েদার হচ্ছে ভীষণ খারাপ, সুরজ মামা দেখা সাক্ষাৎ কোথাও নেই, দেখুন কোথাও নেই, একদম মেঘলা মেঘলা ওয়েদার ঢেকে ঢেকে রেখেছে একদম, মানে এত গরম লাগছে কি আর বলবো, যাচ্ছা তাই একটা ওয়েদার, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর আমি হচ্ছে আজকে যাচ্ছি ডাক্তার দেখাতে, তো কালকে তো বন্ধ ছিল হসপিটাল, আজকে আবার যাচ্ছি। আজকে আবার আমি শ্যামচকও চলে যাব। আর মাকে বলছিলাম আমি যাবো না যাবো না, কারণ কখন আসবো হসপিটাল থেকে ডাক্তার দেখিয়ে, কখন রেডি হবো, কখন যাব। আবার আজকে ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে মা, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল কিন্তু আজকে আমার যাওয়া একদম মাথায় উঠে গেল। জামা প্যান্টও সেরকম এখানে নেই, যা জামা প্যান্ট আজ ছিল সব সেখানে নিয়ে চলে গেছি। আর শাড়ি টাড়ি তো পরার বালাই নেই আমার, খুব কমই পরি, তো অনেক খুঁজে খুঁজে এটা পেলাম, এটাই পরে যাচ্ছি। এই দেখুন মা আসছে পেছনে পেছনে, আর মাকে আমি উল্টো দিকে ঘুরে ভিডিও বানাতে বানাতে যাচ্ছি। আর এই যে মা শাড়িটা পরেছে না, আমি যখন কলেজে পড়তাম তখন হচ্ছে পেয়েছিলাম পয়সা, টাকা, সেই টাকাতে মাকে এই শাড়িটা কিনে দিয়েছিলাম। আর মা যত্ন করে রেখেও দিয়েছে, এটা পরেও নি। আর সব থেকে বড় কথা হচ্ছে শাড়িটা ভালো, তাই শাড়িটা এখনও পর্যন্ত নষ্ট হয়নি, যেরকম ছিল সেরকমই আছে। মানে সেই 14-15 সালে আমি কলেজে পড়তাম, আমার হচ্ছে আমি MA complete করে নিয়েছি 2020 সালে, আর ওই 15, 16, 17-র দিকে।
তো চলুন যাওয়া যাক হসপিটালের দিকে, পরে তখন দেখা হচ্ছে। এইটা হচ্ছে ল্যাম্প সোসাইটি, আর এইটা দিয়ে যাচ্ছিলাম। তো এটা হচ্ছে ঝাড়গ্রামের ল্যাম্প সোসাইটি। আর একদা এক সময় এই ল্যাম্প সোসাইটির চেয়ারম্যান ছিল আমার বাবা। তো যখনই এটার পেছন দিয়ে যায় না, তখনই মনে পড়ে যায়। তো আমি তখন অনেক ছোট ছিলাম, আমার মনে নেই, কিন্তু যখনই এটা দিয়ে যায় মা মনে করিয়ে দেয় বারবার যে এটা হচ্ছে ল্যাম্প সোসাইটি, আর এই ল্যাম্প সোসাইটির চেয়ারম্যান ছিল এক সময় তোর বাবা। তো যাই হোক, এটা অনেক গর্বের ব্যাপার, অনেক খুশির ব্যাপার। তো তাই ভিডিওটা বানিয়ে নিলাম। তো দেখতে দেখতে মেন রোডে পৌঁছে গেছি। আজকে আর হেঁটে হেঁটে যাব না, কালকে গেছিলাম হেঁটে হেঁটে, আজকে হচ্ছে টোটো নেব। এই যে টোটো, মা উঠে গেছে। ঝাড়গ্রামের রাস্তা এত খারাপ, এত নাচাচ্ছে, সেই জন্য আমার ক্যামেরাও নাচছে। তো এই যে টোটোতে উঠেছি, দেখি কখন ডাক্তার দেখে আসি। বাবারে বাবারে, কোথায় মাছ বিক্রি হচ্ছে মা, এত আঁশটানি গন্ধ। আমাকে আবার মাছ টাছ খেতে ইচ্ছে করে না। তো চলুন হসপিটালে যাই, আর যা নাচাচ্ছে কি বলবো। তার আগে একটু রাস্তারও দর্শন করাই আপনাদেরকে, রাস্তার কি হালত। আরবিএম স্কুল মনে হয় সকালে হচ্ছে, জানো মা? কালকে স্কুলের ভিডিও বানিয়েছিলাম, তখন হচ্ছে স্কুলটা বন্ধ ছিল। এই দেখুন, এই হচ্ছে আরবিএম স্কুল। পৌঁছে গেছি হসপিটালে, আর ওই যে মা হচ্ছে টোটোর ভাড়াটা দিয়ে দিচ্ছে। কিন্তু যেটা দেখছি যে প্রচণ্ড পরিমাণে ভিড়, প্রচুর ভিড়, একদম নেক্সট লেভেল ভিড়। এই ভিড়ে আমি কখন ডাক্তার দেখাতে পারবো কি জানি, জানি না। যাওয়া যাক আগের দিকে এগিয়ে কি হয়। বাপ রে বাপ, লাইন দেখে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে রে। এই হচ্ছে আউটডোরের লাইন, এই হচ্ছে আউটডোরের লাইন, আর আমি হচ্ছি সবার পেছনে। কি করে ডাক্তার দেখিয়ে আজকে শ্যামচক যাব আমি জানি না। এই যে প্রেসক্রিপশন, প্রেসক্রিপশন নিয়ে বাড়ি চলে যাচ্ছি, ডাক্তার আর দেখানো হয়নি। এই যে মা, এই যে আমি এখন প্রায় 2টো 1-1:30 মতো বেজে গেছে। আমি যেখানেই যাই সেখানেই ঝামেলা হয়। মাঝে মাঝে আমার মনে হয় আমি নিজেই একটা ঝামেলা।
ক্যানেল পাড়ে পৌঁছে গেলাম, আর কিছুক্ষণের মধ্যেই বাড়িতে পৌঁছে যাব। লাইনে প্রায় 100-150 মতো লোক হবে বলো মা, মেডিসিন বিভাগে।
বসে থাকলে দেখানো হতো।
তো আমি আর বসে থাকিনি, কারণ আমাকে যেতে হবে, আমার ওখানে অনেক কাজ পড়ে আছে, সেই জন্যই মাকে বললাম চলে আসো। ডাক্তারটা তো দেখানোর জন্যই গেছিলাম, ঠিক আছে, ডাক্তার দেখানোর জন্যই গেছিলাম, হলো না, আর কি করবো, প্রেসক্রিপশন নিয়ে ঘর চলে এলাম। তো এই যে রেডি সেডি হয়ে এসছি, আর এখন হচ্ছে আপাতত ঝাড়গ্রাম স্টেশনে আছি। চুলটা আমার ছাড়া ভেজা, আর ওকে হচ্ছে ওর বাবাকে ফোন করেছিলাম, আমার একটু ডাক্তারখানা যাওয়ার আছে, একা একা যেতে পারবো না, ওরও ছুটি আছে কদিন, তাই হচ্ছে ওকে নিয়ে যাচ্ছি সঙ্গে করে একদিনের জন্য। ভিড় আছে রে।
হুম, মনে হচ্ছে।
প্রথমে ঘাটশিলা যাবে, তারপর হচ্ছে টাটা লোকাল।
হুম
ভালোই ভিড় আছে স্টেশনে, দফা রফা খারাপ হয়ে যাবে।
হুম।
এটা কি লোকাল, ঘাটশিলা না টাটা লোকাল? এটা ঘাটশিলা নয় না? ভিড়। এটা যদি ঘাটশিলা নয়, এটা আগে দিয়েছে, তার মানে একে কোথাও দাঁড় করিয়ে ঘাটশিলা বের করবে। টাটা ঝাড়গ্রাম। তো ট্রেনে উঠে গেছি, আর এটা হচ্ছে ঘাটশিলা নয়, টাটা লোকাল। টাটা লোকালের আগে থেকে ঘাটশিলা, মানে হচ্ছে এটাকে কোথাও দাঁড় করিয়ে ঘাটশিলা বের করবে। চুল মানে ভেজা, তাই চুল ছেড়ে দিয়েছি। এখানে এসে যাওয়ার সময় আমার অনেক মন খারাপ হয়ে যায়, ঠিক আছে, কিন্তু কিছু নয়, যাই হোক মন খারাপ হয়, আমার কষ্ট হয়, যত হলেও এখানে আমার বাবা মা থাকে, জন্মেছি এখানে আমি, অনেক খারাপ লাগে, অনেক কষ্ট হয়। আর কিট্টুর কথা অনেক মনে পড়ছে, একদম বাড়ি থেকে দেখা হচ্ছে।
যাই হোক, এখন 8টা বাজে, এখন ভিডিও এডিট করতে পারলাম না। শ্যামচক পৌঁছে গেছি। শ্যামচক পৌঁছে যে দুধ টুধ এনে গরম করলাম, একটু চা করে খেলাম, আমিও খেলাম। আর এই যে দেখুন কি অবস্থা। তো যাই হোক, ঘরের এই অবস্থা আপাতত হয়ে আছে, এই যে এই অবস্থা, চারিদিকে এলোমেলো হয়ে আছে, কিছুই এখনও ঠিক করিনি। এসে যে কাজটা করেছি, শুধু এই জলগুলো ভরেছি, জল না খেলে তো মরে যাব, আগের জলগুলো ফেলে দিয়ে জল ভরেছি। আর এই দেখুন ঘরের অবস্থা এই হয়ে আছে, যাচ্ছে তাই হয়ে আছে। আর তারই মধ্যে এখানে ভাইজি বসেছে। আর
ফ্রিজেরও অবস্থা খুব খারাপ, আমি এসে সব বন্ধ করেছি, কী অবস্থা হয়েছে সব। যাই হোক, মনে হয় মাঝখানে বৃষ্টি হয়েছিল, কারেন্ট চলে গেছিলো, তাই জিনিসপত্রগুলো দুধ টুধ সব নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, কাজ করে আসছি পরে, পরে দেখা হচ্ছে, সব কিছু গুছিয়ে নিই। তো এই যে এসে মোটামুটি রুমটা গুছোলাম, খাটের তলাটা ফাঁকা করলাম, তারপরে যে খাটটা মানে একটু সরিয়ে দিয়েছি, ফ্রিজটা এই কোনায় ছিল ওটাকে ওদিকে দিয়ে দিয়েছি, সব মোটামুটি একটু আধটু গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, এখন 10টা বেজে গেছে, এখন হচ্ছে কি করতে হবে, খেতে হবে। চলুন একটু রান্নাঘরের দিকে গিয়ে দেখাই। তো মোটামুটি অনেক ভালো হয়নি, মোটামুটি যেটুকু হয়েছে হয়েছে। তো এখন বেজে গেছে 10টা, এবার চলুন দেখাই আপনাদেরকে কি রান্না করলাম। কিছুই রান্না হয়নি, এখানে হচ্ছে ভাত, আলু ভাতে, আর কোথায় গেল ডিম, ডিম কোথায় গেল ডিম, এই যে ডিম, ডিম সেদ্ধ। এবার লঙ্কা পেঁয়াজ ভেজে এটাকে মাখিয়ে খেয়ে নেব। কালকে হচ্ছে যা রান্না করার করব। হাঁপিয়ে গেছি সত্যি, সেই ঝাড়গ্রাম থেকে হসপিটাল গিয়ে আবার ওখান থেকে এসে আবার ঘরে এত সব কাজ করে। তো যাই হোক, 10টা তো বেজে গেল, ভিডিও দিতে পারলাম না, কিন্তু ভিডিও আমাকে আজকে দিতেই হবে, কারণ রোজ যখন দিচ্ছি। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দোস্ত, আজকের জন্য টাটা, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে দেখা হবে। আজকের ব্লগ যা হয়েছে হয়েছে, তো টাটা, হ্যাঁ, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। অনেক কাজ পড়ে আছে, অনেক কাজ। টাটা।